হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এই মুহূর্তে আছি মাদারীপুর লেক পার্কে। তো আজকে আমরা নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের ভ্লগ ভিডিওর টপিকটা হচ্ছে আমরা ছেলে ভার্সেস মেয়ে। তো আমরা সবার কাছে যাব, তাদের ওয়ালেট চেক করব, দেখবো কার ওয়ালেটে কি পরিমাণ টাকা আছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
অবশেষে যাদের ওয়ালেটে সবচেয়ে বেশি টাকা থাকবে, ছেলে বা মেয়ে, যাদের ওয়ালেটে বেশি টাকা থাকবে তারাই আজকে ভিডিওর উইনার।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো দেখা যাক, চলেন। তো এ হচ্ছে আমাদের মাদারীপুর লেক পার্ক, আপনারা সবাই জানেন। তো এখন আমি একজনকে খুঁজবো যার ওয়ালেট আমাদেরকে চেক করতে দিবে, তার ওয়ালেটে কি পরিমাণ টাকা আছে সেটা আমাদেরকে দেখাবে। হ্যাঁ, আর একটা কথা, সেটা হচ্ছে এই পাঞ্জাবিটা আমাকে কেমন দেখাচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
कैसा लगा मेरा मजाक?
এখানে একটা আপু আসতেছে, তার কাছে যাবো, তার ওয়ালেটে কয় টাকা আছে। আপু একটু কথা বলা যাবে? আচ্ছা, আমরা একটা চ্যালেঞ্জিং ভিডিও বানিয়েছিলাম, এটা হচ্ছে গেল ছেলে ভার্সেস মেয়ে, যাদের কাছে বেশি টাকা থাকবে, মানে আপনার ওয়ালেটটা আমরা চেক করবো, যে ক টাকা আছে সেটা আমাদেরকে দেখাবেন। তো যাদের কাছে বেশি টাকা থাকবে তারা হচ্ছে আজকের উইনার। হ্যাঁ, তো যদি আমাদের আপনার ওয়ালেটে কয় টাকা আছে যদি একটু কষ্ট করে দেখাইতেন।
ये फंस गया सीएम।
আপু কিন্তু ব্যাগের পরে আবার একটা ওয়ালেট, ছোট ব্যাগ আছে, পাঁচ ব্যাগ আছে। ব্যাগটা কিন্তু পিঙ্ক কালারের, খুব সুন্দর একটা ব্যাগ, দেখেন নিচে মিনি ব্যাগ। তো এদিকে এসে দেখাও আপুর এখানে ক টাকা আছে। আচ্ছা, এটা খুলে বের করে, একটু বের করে দেখান আপু আমাদেরকে।
2000, 2000,
2000 দেন।
250,
আচ্ছা, 250, 2250 টাকা আছে। আর হচ্ছে 10 টাকা, 60 টাকা, 2200, আচ্ছা 70 টাকা।
70, আর 2 টাকা একটা নোট আছে।
আচ্ছা, 2270 টাকা, সরি 72 টাকা আছে আপুর কাছে। তো এখানে কিন্তু আপুর কাছে অনেক টাকা আছে, আমরা দেখতে পাইতেছি। আমাদের পকেটে কিন্তু ওই টাকা নাই, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে আমরা চেষ্টা করবো আরো কারো কাছে যাওয়ার জন্য, দেখি তাদের কাছে কয় টাকা আছে। তো গাইজ আমরা চেষ্টা করবো আরো কারো কাছে যাওয়ার জন্য। এখানে দুটো ভাই আছে, দেখি তাদের কাছে, তাদের ওয়ালেটে বা তাদের কাছে কয় টাকা আছে, দেখায় কিনা আমাদের কাছে। আচ্ছা ভাই, একটু কথা বলা যাবে?
হ্যাঁ ভাই বলেন।
ভাই, আসলে আমরা একটা ভ্লগ ভিডিও বানাইতেছি, চ্যালেঞ্জিং ভিডিও, যেখানে আমরা পাঁচজন ছেলের কাছে যাবো প্লাস পাঁচজন মেয়ের কাছে যাবো, তাদের ওয়ালেটে যে কয় টাকা আছে সেটা আমরা দেখবো। দেন যাদের কাছে বেশি টাকা থাকবে তারা আজকে উইনার। তো যদি ভাই একটু কষ্ট করে আপনার কাছে কয় টাকা আছে যদি আপনি একটু দেখাইতেন।
टेंशन नहीं लेने का, अपन है ना।
ভাইয়া,
আচ্ছা এদিকে দেখো, এই যে ভাইয়ের এখানে আছে হচ্ছে 210 টাকা।
210।
আচ্ছা ভাইয়ের এখানে 210 টাকা আছে, যেটা কিন্তু আমার নিজের কাছেও নাই। আমরা এরপর চেষ্টা করবো আরো কারোর কাছে যাওয়ার জন্য, তাদের কাছে কয় টাকা আছে সেটা দেখানোর জন্য। আচ্ছা আপু একটু কথা বলতে পারি? আচ্ছা আপু, আমরা একটা চ্যালেঞ্জিং ভিডিও বানিয়েছি। এটা হচ্ছে আমরা পাঁচজন ছেলের কাছে যাবো প্লাস পাঁচজন মেয়ের কাছে যাবো, তাদের ওয়ালেটে কয় টাকা আছে সেটা আমরা দেখবো। দেন যাদের ওয়ালেটে বেশি টাকা থাকবে তারা হচ্ছে আজকে উইনারটা। তো যদি আপনি আপনার ওয়ালেটে কয় টাকা আছে যদি আমাদেরকে একটু দেখাইতেন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আচ্ছা আপনার এখানে কিন্তু অনেক টাকা আছে দেখা যেতেছে, দেখেন যে দেখা যেতেছে 100, 200, দেন হচ্ছে 250, আর হচ্ছে গেল 30, 40 না? আচ্ছা এখানে আছে হচ্ছে 290 টাকা। আচ্ছা এখানে আপুর কাছে কিন্তু 290 টাকা আছে, অনেক টাকা আছে, যেটা কিন্তু আমার নিজের পকেটেও নাই, ঠিক আছে? হ্যাঁ, তো এরপরে আমরা চেষ্টা করবো আরো কারো কাছে যাওয়ার জন্য। সামনে একটা ভাই আছে, ওনার কাছে দেখি কয় টাকা আছে ওনার ওয়ালেটে। ভাই একটু কথা বলা যাবে?
অবশ্যই ভাই, বলা যাবে।
আচ্ছা ভাই, আমরা একটা ভিডিও বানাইতেছি, ব্লগ ভিডিও বানাইতেছি, একটা চ্যালেঞ্জিং ভিডিও। এখানে হচ্ছে গেল আমরা পাঁচজন ছেলের কাছে যাবো, পাঁচজন মেয়ের কাছে যাবো, তো তাদের ওয়ালেটে কয় টাকা আছে সেটা দেখবো। তো যাদের ওয়ালেটে বেশি টাকা থাকবে তারা আজকে উইন। তবে যদি আপনার ওয়ালেটে কয় টাকা আছে যদি আমাদেরকে একটু দেখাইতেন।
অবশ্যই, কেন না ভাই।
अभी मजा आएगा ना भिड़ो।
ভাইয়ের কাছে খুব মিনি একটা ওয়ালেট আছে, দেখেন এই যে দেখাইতেছে। আচ্ছা 100, 200, 300, 350।
এক, 350, 350, এই যে 100, 400, হ্যাঁ 450 টাকা আছে।
আচ্ছা আর আছে না এটাই শেষ? আচ্ছা 400, 450 টাকা। আচ্ছা আর কিছু আছে না এটাই?
হ্যাঁ, আর আছে হলো 25 টাকা।
25 টাকা। আচ্ছা 400, 475 টাকা আছে ভাইয়ের কাছে।
75 টাকা।
তো ভাইয়ের কাছে কিন্তু অনেক টাকা আছে। তো ধন্যবাদ ভাই আপনাকে আমাদের ভিডিও। আমরা এখন এদিকে আরো দুটো আপুকে দেখতে পাইতেছি, আমরা এদিকে তাদের কাছে যাবো দেখার জন্য যে তাদের ওয়ালেটে ঠিক কয় টাকা আছে। আচ্ছা আপু একটু কথা বলা যাবে?
বলেন।
আচ্ছা আপু, আমরা একটা চ্যালেঞ্জিং ভিডিও বানিয়েছি। এটা হচ্ছে পাঁচজন ছেলের কাছে যাবো প্লাস পাঁচজন মেয়ের কাছে যাবো, তাদের ওয়ালেটে কয় টাকা আছে আমরা সেটা দেখবো। হ্যাঁ, তো আচ্ছা যদি কিছু না মনে করেন আপনার ওয়ালেটে কয় টাকা আছে আমাদের কিছু দেখাতে পারেন?
ये फंस गया सीएम।
আপু কিন্তু মুড়ি খাইতেছিল, আমাদের এই ভিডিও দেখানোর জন্য কিন্তু মুড়ি রেখে দিছে। আচ্ছা এখানে হচ্ছে গেল 120 টাকা আছে আপুর কাছে। আপনার এই যে দেখো এইখানে হচ্ছে 120 টাকা, এই যে।
तुमसे ना हो पाए।
হ্যাঁ আপু কিন্তু খুব সুন্দর 120 টাকা নিয়ে আসছে। আচ্ছা তো আমরা পরবর্তীতে কারো কাছে চেষ্টা করবো যাওয়ার জন্য তাদের ভিডিও। আচ্ছা ভাই একটু কথা বলা যাবে? আচ্ছা ভাই, আমরা একটা ব্লগ ভিডিও বানিয়েছিলাম, চ্যালেঞ্জিং ভিডিও। এখানে আমরা পাঁচজন মেয়ের কাছে যাবো প্লাস পাঁচজন ছেলের কাছে যাবো, তাদের ওয়ালেটে কয় টাকা আছে এটা আর কি জিজ্ঞাসা করবো। তো ভাই যদি আপনার ওয়ালেটে কয় টাকা আছে যদি আমাদেরকে অডিয়েন্সদের একটু দেখা দিতেন।
হ্যাঁ, অবশ্যই দেখানো যাবে।
আচ্ছা
तेरा तो गेम बजाना पड़ेगा।
তো এখানে দেখা যাইতেছে ভাইয়ার ওয়ালেটে কিন্তু অনেক পরিমাণ টাকা আছে। হ্যাঁ
क्यों हिला डाला ना?
ভাইয়া কিন্তু রিচ আর কি, এক কথা বলতে গেলে। দেখেন এই যে
এখানে আছে 8,000 টাকা।
8000 টাকা আছে। আচ্ছা ভাইয়ের এখানে 8000 টাকা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আচ্ছা কি বলবো এরপরে? আচ্ছা আরো আছে ভাই আপনার এখানে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন আমাদের
এখানে আছে 5।
500। আচ্ছা 500 টাকা। আচ্ছা এখানে হচ্ছে 8000, এখানে হচ্ছে হলো 500 টাকা, 8500 টাকা আছে ভাইয়ের কাছে। তো আমরা পরবর্তী আর কারোর কাছে যাবো দেখার জন্য যে তাদের কাছে কয় টাকা আছে। এখানে একটা আপু আছে, আমরা চেষ্টা করবো তার কাছে কয় টাকা আছে তার ওয়ালেটে সেটা দেখার জন্য। আচ্ছা আপু একটু কথা বলা যাবে? আচ্ছা আমরা একটা চ্যালেঞ্জিং ভিডিও বানাইতেছি, আমরা পাঁচজন ছেলের কাছে যাইতেছি প্লাস পাঁচজন মেয়ের কাছে যাইতেছি, তাদের ওয়ালেটে যে কয় টাকা আছে আমরা সেটা আর কি দেখতেছি। দেন হচ্ছে গিয়ে যাদের কাছে বেশি টাকা থাকবে তারাই আজকে উইনার। তো যদি আপনি একটু কষ্ট করে আপনার ওয়ালেটে কয় টাকা আছে যদি একটু দেখাইতেন।
Wow! Beautiful!
আচ্ছা ঠিক আছে, একটু দেখান আপু। আপু কাছে কিন্তু ইয়া বড় একটা ব্যাগ আছে দেখা যাইতেছে, অনেক সুন্দর একটা ব্যাগ আছে। হ্যাঁ আচ্ছা তার মধ্যে থেকে একটা আপু 5 ব্যাগ বাই করছে। এসএম এরকম একটা কিন্তু ব্যাগ আমার ছিল, যদিও এটা মেয়েদের ব্যাগ, কিন্তু আমারটা ছেলেদের ব্যাগ ছিল।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
আচ্ছা 330 টাকা আছে। আচ্ছা আপুর কাছে কিন্তু 330 টাকা আছে। এখানে কিন্তু আপুর কাছে অনেক টাকা আছে, যেটা কিন্তু আমার নিজের পকেটেও নাই।
प्यारी समझ गई।
তো কি বলবো। আচ্ছা আপু ধন্যবাদ আপনাকে। হ্যাঁ তো গাইজ আমার এই চ্যালেঞ্জটা ছিল পাঁচজন ছেলে ভার্সেস পাঁচজন মেয়ের কাছে আমি যাবো, সেখানে তাদের ওয়ালেট চেক করবো, তো দেখার জন্য যে তাদের ওয়ালেটে কয় টাকা আছে। তো আসলে আজকে অনেক রাত হয়ে আসছে এখানে, তো আমি আসলে পারি নাই পাঁচজনের
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
কাছে যাইতে। আমি তিনজন ছেলে ভার্সেস তিনজন মেয়ের কাছে যাইতে পারছি, তাদের ওয়ালেট চেক করতে পারছি। তো আপনারা এখন দেখতে পারবেন যে তাদের ওয়ালেটে কয় টাকা আছে কি না আছে। তো আজকের উইনার হচ্ছে আমি যতটুকু মনে করতেছি ছেলেরা, ঠিক আছে। তো আজকে এক ভাইয়া আমাদের এখানে দেখাইছে তার ওয়ালেটে 8,500 টাকা আছে, যেটা এখানে সবগুলা মেয়ের কাছে টাকা দেওয়াও আর কি হয় নাই।
Women.
তো গাইস এটাই বলবো, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই ভিডিওটা যেই যদি মেয়ে বোনেরা দিয়ে দেখে থাকেন বা আপুরা দেখে থাকেন, তাহলে আমার ভিডিওতে একটি রেড হার্ট আপনার কমেন্টে দিয়ে যাবেন। আর যদি ভাইরা দেখে থাকেন তাহলে একটা গ্রিন হার্ট আমার কমেন্টে জানিয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता।